খান নায়ক শাকিব খানকে নিয়ে গ্রাম থেকে উঠে আসা সুপারস্টার শাকিব খান, যার সম্বন্ধে অনেক অজানা তথ্য আমরা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। বাংলাদেশের কিং খান নায়ক শাকিব খান, যাকে নিয়ে আমার আজকের আরেকটি ভিডিও। প্রিয় দর্শক, শাকিব খানের গ্রামের বাড়ি হচ্ছে গোপালগঞ্জ। গোপালগঞ্জের ছেলে শাকিব খান, কিন্তু একেবারে গোপালগঞ্জ থেকে গ্রাম থেকে উঠে আসা বাংলাদেশের কিং খান আজকে কিন্তু সুপারস্টার শাকিব খান। শাকিব খান যখন সিনেমা করতে যান তখন আজিজ রেজার সাথে তার একটা সম্পর্ক হয় এবং সেই আজিজ রেজার মাধ্যমে চলচ্চিত্রে তিনি পা দেন। প্রিয় দর্শক, সেই চলচ্চিত্র থেকে আজিজ রেজার সাথেই তার আজকে সুপারস্টার হওয়া। কিন্তু সুপারস্টার শাকিব খানকে নিয়ে অনেক কিছু কথা বলার আছে। বাংলাদেশে এমন একজন নায়ক তিনি, তার তিনি প্রত্যেকটি সিনেমা দর্শকের মনে জায়গা করে দিয়েছিল। শাকিব খানের প্রথম ছবি থেকে শুরু করে প্রত্যেকটি মুভি মানুষের কাছে জনপ্রিয়তা বাড়তে থাকে এবং আজকে বাংলাদেশের প্রায় সবার কাছে একই জন ব্যক্তি, তিনি হচ্ছেন বাংলাদেশের কিং খান নায়ক শাকিব খান। যে শাকিব খানকে নিয়ে আমি একাধিক ভিডিও করেছি এবং সুপারস্টার শাকিব খানকে নিয়ে আমি অনেক কথা বলেছি, কিন্তু বাংলাদেশের এই শাকিব খান সম্বন্ধে আপনি কিন্তু অনেক কিছু অজানাও আছে। বাংলাদেশের কিং খান নায়ক শাকিব খান একেবারে গ্রাম থেকে কিভাবে এত জনপ্রিয়তা পেয়ে গেল? সত্যিটা হচ্ছে কি, একজন মানুষের মেধা এবং তার বুদ্ধি দিয়েই আজকে কিন্তু তিনি সুপারস্টার হয়েছেন। এই শাকিব খানের অভিনয় জগতে পা রেখে তিনি অভিনয়কে কাজে লাগিয়ে তিনি কিন্তু অনেক কিছুকে মানে অ্যালাউ করে না। যেমন আমরা তাকে নিয়ে অনেক সমালোচনা আলোচনা করি, এগুলোকে সে কখনোই পাত্তা দেয় না, যার কারণে তিনি সবার কাছে, মানুষের কাছে মন জয় করেছেন এবং মানুষের হৃদয়ের মাঝে জায়গা তুলেছেন। তিনি কিন্তু বাংলাদেশের king Khan superstar Shakib Khan. Shakib খানকে নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করে, অনেকে অনেক ধরনের ভিডিও তৈরি করে, কিন্তু শাকিব খান সেগুলো দেখার মতো কোনো সময় মনে করে না, যার কারণেই আজকের এই শাকিব খান সবার উপরে। শাকিব খানের চিন্তা ভাবনা একটাই যে শাকিব খানকে নিয়ে যদি কেউ ভিডিও তৈরি করে বা কেউ কথা বলে তাতে তার কিছু আসে যায় না, এবং তাকে নিয়ে যদি কোনো সমালোচনাও করেন, তাকে যদি সারাদিন তার গিবাদও গান, তাও শাকিব খান এটার জন্য কিছু মনে করে না। কিন্তু আপনি দেখবেন শাকিব খান ব্যতিক্রম, আপনি অন্য একটা নায়ককে নিয়ে কথা বলবেন, যদি তাদের চোখের সামনে এরকম কোনো ভিডিও যায় তাহলে দেখবেন আপনাকে নিয়েও সে ভিডিও করা শুরু করে দিয়েছে। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা সেই কথাগুলো বোঝাতে চাচ্ছি, বাংলাদেশের কিং খান একেবারে গ্রাম থেকে উঠে আসা নায়ক শাকিব খান। শাকিব খান সম্বন্ধে আর একটা তথ্য জানাচ্ছি। শাকিব খান যখন এসএসসি পরীক্ষা দেয় তখন কিন্তু সবচেয়ে ভালো একটি রেজাল্ট করেন এবং আজিজ রেজার মাধ্যমে তার এই পথে এগিয়ে আসা।
এবং যে কোনো মানুষই একজন একজনের মাধ্যমে উপরে ওঠে। বাংলাদেশের কিং খান শাকিব খান সম্বন্ধে অনেক কিছু কথা আমাদের কাছে আমরা তুলে ধরবো নতুন নতুন কোনো ভিডিওতে। তবে তার আগে বলে যাচ্ছি, বাংলাদেশের এমন একজন মেধাবী ছাত্র ছিল শাকিব খান, যার লেখাপড়ার মান ছিল অনেক অনেক অনেক। এবং শাকিব খান তার গ্রামের বাড়িতে তার দাদি আছে, সেই দাদিকে অফুরন্ত ভালোবাসতেন এবং পাগলের মতো সেই দাদির কাছে ছুটে যেতেন। সেই হচ্ছেন শাকিব খান। শাকিব খান তার জীবনের অনেক কিছুকে কিন্তু পিছনে রেখে সামনে মানুষকে চুপ করে থেকেই এগিয়ে গেছেন তার জায়গা থেকে। তাই তিনি আজকে বাংলাদেশের কিং খান হয়েছেন, নায়ক সুপারস্টার শাকিব খান হয়েছেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার এই ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন।